Incoming voice call from father on SIM SIM two.
আপনি কি চান কেউ কল দিলে আপনার মোবাইলটাই বলে দিক বাবা কল দিচ্ছে, মা কল দিচ্ছে, বস কল করছেন, বেস্ট ফ্রেন্ড কল করছেন? তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড ফোনে কলার নেম অ্যানাউন্সার সেটিংস চালু করবেন একদম খুব সহজে, কোনো অ্যাপ ইনস্টল ছাড়াই। তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের যে ফোন অ্যাপসটি বা কলিং অপশন যেটি আছে সেটাতে। তো সেখানে চলে আসার পর উপরে থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন Caller ID Announcement যে লেখাটি, এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পারবেন অ্যানাউন্স কলার আইডি, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অলরেডি তিনটি অপশন। অলওয়েজ যে অপশনটি আছে এটিকে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। কেমন লাগলো ফিচারটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।